প্রায় সাড়ে পাঁচ ঘন্টা টানা অবরোধ চলার পর তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকার আর্থিক অনুদান মৃতের পরিবারকে। মঙ্গলবার রাত সাড়ে আটটায় উঠল দুর্গাপুর ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজির প্রধান গেটের সামনে চলা মৃতদেহ রেখে অবরোধ। ঘটনায় পরিবারের পাশে দাঁড়াতে পেরে খুশি প্রকাশ করে দুর্গাপুরের তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির কোর কমিটির সদস্য অভিষেক দে জানান।
সিদ্ধান্ত হলো যে এনআইটি কর্তৃপক্ষ ছিল এবং যে মৃতর পরিবারবর্গ ছিল এবং যে ঠিকাদার ছিলেন, তাদের মধ্যে আমাদের একটা আলোচনা হলো এবং আলোচনার মাধ্যমে এটাই উঠে এলো যে ঠিকাদার কর্মী যে মৃতর পরিবারকে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা দেওয়া হলো ক্ষতিপূরণ হিসাবে এবং পরিবারবর্গের একজনকে চাকরি দেওয়া হবে। সেই হিসাবে আমাদের আলোচনা আজকে ফলপ্রসূ হলো।
চেক তুলে দেওয়া হয়ে যায়।
হ্যাঁ, চেক তুলে দেওয়া হলো। ঠিকাদার কর্মী তিনি এসে আমাদের কোর কমিটি যে সদস্যদেরকে চেক দিলেন এবং চেক আমরা কোর কমিটির পক্ষ থেকে দুটো চেক আপনার পরিবারবর্গ, মৃত পরিবারবর্গকে তুলে দিলাম হাতে।
তাহলে এখন মৃতদেহ সরিয়ে নেওয়া হবে।
হ্যাঁ, মৃতদেহ সরিয়ে নেওয়া হলো এবং যে বিক্ষোভ চলছিল সেই বিক্ষোভটা উঠিয়ে নেওয়া হলো।
অপরদিকে অনল কর্তৃপক্ষের কাছে নিজেদের দাবি তুলে ধরতে পেরে খুশি প্রকাশ করেন দুর্গাপুরের তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা মানস অধিকারী।
সিদ্ধান্ত হলো এটাই যে দেখুন, একজন মারা গেছেন, তার সংসার রয়েছে, ছোট ছোট বাচ্চা রয়েছে এবং আমাদের যা সিস্টেম বিভিন্ন জায়গায় হয়ে আসছে যে কোনো মৃত্যু অকস্মাৎ যদি ঘটে যায় কর্মরত অবস্থায়, তার জন্য একটা কম্পেনসেশন তার প্রাপ্য হয়ে থাকে। আমাদের এই ঘটনার খবর পাওয়ার সাথে সাথে কোর কমিটি টোটালভাবেই ইনভলভ ছিল এবং যেহেতু অন্য জায়গায় প্রবলেম ছিল, সেইখানে আমাদের কোর কমিটির অন্যতম সদস্য হরদীপ সিং প্রথমে এসে পৌঁছায় এবং এনআইটি ম্যানেজমেন্ট কোম্পানি সবার সঙ্গে আলোচনা করে এবং যার ঘটনা, এই মর্মান্তিক ঘটনার যে ফ্যামিলি, সেই ফ্যামিলি মেম্বাররাও উপস্থিত ছিলেন, তিনি তাদের সঙ্গেও আলোচনা করেন। পরবর্তীকালে আমাদের আরেকজন কোর কমিটির সদস্য মিস্টার অভিষেক দে এসে পৌঁছান এবং সম্মিলিতভাবে ওরা দুজন মিলেই ব্যাপারটা টেক কেয়ার করে এবং আমরা দিনের শেষে আমরা খুশি যে এনআইটি কর্তৃপক্ষ, কোম্পানি তাদের উপর চাপ তৈরি করতে পেরে আমরা তেরো লাখ পঞ্চাশ হাজার টাকার একটা কম্পেনসেশন ওই ফ্যামিলির হাতে তুলে দিতে পেরেছি।
এটা কন্ট্রাক্টর দিল।
কন্ট্রাক্টর
চাকরির বিষয়ে যেটা দাবি ছিল।
চাকরি যেটা বলা হয়েছে সেটাও আমাদের হরদীপ সিংরা আলোচনা করেছেন বা অভিষেকরা আলোচনা করেছেন এনআইটি কর্তৃপক্ষের সঙ্গে। তার মিসেসকে একটা কাজের ব্যবস্থা এনআইটির ভিতরে কন্ট্রাকচুয়াল বেসিসেই কিন্তু করে দেওয়া হবে, সেটা খুব শীঘ্রই হবে,
এখন কি তাহলে এই অ- অব- অবরোধ উঠে যাবে তো?
নিশ্চয়ই হবে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.